আসসালামু আলাইকুম, welcome back to my channel Taste of Bikrampur.
চলে আসলাম আরও একটি মজাদার রেসিপি নিয়ে। এই রেসিপিটা সবার পছন্দের একটা স্ন্যাক্স। এটার উপরটা হবে crispy আর ভিতরটা জুসি, দারুণ একটা রেসিপি। এই পাকোড়াগুলো তৈরি করতে খুব সহজ আর অনেক বেশি মজার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে পাকোড়াগুলো তৈরি করতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। chicken pakora বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। সাইজটা এরকম ছোট ছোট করে নিয়েছি, সে বেশি বড় করার প্রয়োজন নেই, ছোট ছোটই ভালো হয়। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লেবুর রস, দিচ্ছি স্বাদ মতো লবণ, এর সাথে দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া,
রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচের একটু বেশি।
এখানে আছে হলুদের গুঁড়া হাফ চা চামচ,
কাশ্মীরি মরিচের গুঁড়া এক চা চামচ।
দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ বেসন, দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি এখানে দুইটা কাঁচামরিচ কুচি আর পাকা ক্যাপসিকাম কুচি এক টেবিল চামচ। এটা এখন ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। চলে আসছি চুলায়, চুলাটা অন করে দিয়েছি। আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ তিল। তিলটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন তেলে দিয়ে দিচ্ছি একটা করে চিকেনের পিস। পাকোড়াগুলো একটু ফাঁকা করেই দিয়েছি, তা না হলে একটার গায়ে আরেকটা লেগে যেত। চুলার আঁচটা মিডিয়ামে আছে। পাকোড়াগুলো প্রায় হয়ে আসছে, আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা পাকোড়ার সাথে এক পিস করে মাংস আছে, যত পিস মাংস ছিল ঠিক তত পিস পাকোড়া হয়েছে। একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি।
হয়ে গেল আমাদের পাকোড়া। ভিউয়ার্স, দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। তিলগুলো ফুটে আছে আর লাল ক্যাপসিকামগুলো দেখতে ভালোই লাগছে। হয়ে গেল উপরে crispy আর ভিতরে জুসি মজাদার পাকোড়া। বিকালে নাস্তায় অতিথি আপ্যায়নে যে কোনো সময় ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক দিবেন এবং তৈরি করে খেয়ে এর স্বাদ উপভোগ করবেন এবং খেতে কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।